আসসালামু আলাইকুম। তো বরাবরের মতো আমি তোমাদেরকে আজকে আরেকটু মজার একটা টেকনিক শেখাবো। তো আজকের টেকনিকটা হচ্ছে আমরা কিভাবে তোমার হচ্ছে দুই অঙ্ক, তিন অঙ্ক, চার অঙ্ক, পাঁচ অঙ্ক বিশিষ্ট সংখ্যাকে কিভাবে আমরা যে কোনো দুই অঙ্কীয় বিশিষ্ট সংখ্যা দ্বারা মানে এক লাইনে খুবই অল্প সময় মানে জাস্ট দেখার সাথে তুমি সাথে সাথে তুমি অ্যান্সার বলতে পারবা আর কি। এই টেকনিকে তুমি কিভাবে গুণ করতে পারো সেটা দেখি। দেখো আমাদের মনে করো যে আমাদের একটা সংখ্যা আছে, ধরো তিন অঙ্কের বিশিষ্ট, আমরা প্রথমে একটা সংখ্যা নেই, সংখ্যাটা মনে করো যে দুই তিন, এখানে মনে করো এক, দুইশো একত্রিশ। তো আমরা দুইশো একত্রিশকে তোমার দুই অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা দ্বারা গুণ করব, ঠিক আছে? তাহলে ধরো সেই সংখ্যাটা মনে করো এখানে বারো, অর্থাৎ আমরা দুইশো একত্রিশকে বারো দ্বারা গুণ করব। দেখো আমরা কত মজার সাথে, জাস্ট মজার সাথে আমরা মানে এক লাইনে এটা গুণটা করে ফেলবো। তাহলে দেখো আমরা এটা কি করতে পারি, আমরা সর্বপ্রথম এই যে নিচে যেটা আছে না বারো, এই বারো দ্বারা এইটাকে গুণ করব। দেখো বারো অক্ষে কত হয় বারো, তাহলে বারোর আমরা এখানে নামাবো হচ্ছে দুই, হাতে থাকবে এক। তোমরা মনে রাখবা সবসময় এখানে আমাদের এক গড় করে বসবে, এক গড় করে বসবে, আর বাকি যেটা থাকবে সেটা আমাদের হাতে থাকবে, তারপরের সাথে ওটা যোগ করতে হবে। এরপর দেখো আমরা আবার এই বারো দ্বারা আবার এই তিনটাকে গুণ করবো। তাহলে তিন বারো কত হয় ছত্রিশ, তো ছত্রিশের সাথে তুমি হাতের এক যোগ করো তাহলে কত হবে সাঁইত্রিশ। সেই সাঁইত্রিশের এখানে নামবে তোমার সাত, হাতে থাকবে আমাদের তিন, এই তিনটা। এরপরে দেখো আবার কি বারোর সাথে আবার দুই গুণ করো, তো বারোর সাথে গুণ করলে তোমার বারো দুগুণে চব্বিশ হয়, তো চব্বিশের সাথে তুমি তিন যোগ করো কত হবে সাতাশ, তাহলে এখানে তুমি সাতাশ বসে দাও লাস্টে। তাহলে আমাদের দেখো দুইশো একত্রিশকে তুমি বারো দ্বারা গুণ করবা, দেখবা তুমি দুই হাজার সাতশো বাহাত্তর চলে আসবে তোমার অ্যান্সার। দেখছো কত সহজে আমরা মানে দুই ঘর মানে তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যাকে দুই অঙ্ক দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা দ্বারা কিন্তু আমরা এক লাইনে গুণ করে ফেললাম, তাই না? তাহলে আমরা আরও দুই একটা প্র্যাকটিস করি, আমরা আরও দুই একটা প্র্যাকটিস করি, তাহলে আমাদের কাছে এটা খুবই ইজি লাগবে। মানে এরপরে এই টাইপের ম্যাথগুলো তুমি খুব সহজে করে ফেলতে পারবা, ঠিক না? আচ্ছা তাহলে এখন দেখো আমরা একটু আরেকটু বড় সংখ্যা নিই। এখানে ধরো আমি এখানে পাঁচ নিলাম, এখানে আমি মনে করো যে চার নিলাম, এখানে আমি তিন নিলাম, তাহলে পাঁচশো তেতাল্লিশ। এখন এটাকে আমরা তোমার হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা দ্বারা গুণ করব, সেটা হতে পারে পনেরো। দেখো এবার আমরা কি করব, পনেরো দ্বারা এটাকে গুণ করব। তাহলে সেমভাবে আমরা যেটা করব, সর্বপ্রথম এই পনেরো দ্বারা এই প্রথমটাকে গুণ করব। দেখো তিন পনেরো তুমি জানো পঁয়তাল্লিশ, তিন পনেরো কত হয় পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশ রেখে নিলাম বাবা পাঁচ, হাতে আমাদের কত থাকবে চার। এরপর আবার দেখো সেমভাবে আবার এই যে অঙ্কটা আছে এটা দ্বারা এটাকে গুণ করবা, তাহলে চার পনেরো চার পনেরো কত হয় ষাট, চার পনেরো ষাট, আর আমাদের হাতে ছিল তোমার চার, তার মানে ষাট আর চার যোগ করলে হবে কত চৌষট্টি। তাহলে চৌষট্টির সুন্দর করে তুমি চারটা নামায় দেবা, হাতে থাকবে তোমার হচ্ছে ছয়, হাতে থাকবে কত ছয়। আবার সুন্দর করে তুমি পনেরোর সাথে এই পাঁচে গুণ করবা, তোমরা জানো পাঁচ পনেরো পঁচাত্তর, তাহলে পঁচাত্তরের সাথে তুমি যদি ছয় যোগ করো তাহলে কত হবে একাশি, তারপরে তুমি লাস্টে সুন্দর করে একাশি বসিয়ে দেবা, তোমার অ্যান্সার শেষ। দেখছো মানে খুবই মজার সাথে আমরা কিন্তু গুণগুলো করতে পারি। তো বন্ধুরা তোমাদের যারা বন্ধু বান্ধব আছে এই যে মজার টেকনিকটা তুমি শিখতেছো তাদের সাথে কিন্তু একটু ভিডিওটা শেয়ার করতে পারো, হ্যাঁ। আর তোমরা একটু কমেন্ট করে জানাও, যা মানে কমেন্ট একটু জানাও জাস্ট ওয়াও, মানে দেখো ওয়াও ওয়াও এর মতো করে কিন্তু আমরা এগুলো গুণ করে ফেলতে পারতেছি, তাই না? আচ্ছা তাহলে দেখো এবার আমরা আরেকটু বড় সংখ্যা নেই, মানে আমরা ধরো এই উপরে আমরা এবার নিলাম হচ্ছে চার, এখানে নিলাম হচ্ছে তিন, এখানে দুই, চারশো বত্রিশ। আমরা এখন নিচে আমরা তো একটু বিশের উপরের সংখ্যা নেই। দেখো আমরা এবার মনে করো এখানে নিলাম হচ্ছে একুশ, নিচে আমরা কি নিলাম একুশ, অর্থাৎ চারশো বত্রিশকে আমরা এবার একুশ দ্বারা গুণ করবো। তাহলে দেখো আগের মতনই তুমি সেমভাবে তুমি এই একুশের সাথে দুই গুণ করবা। তো একুশের সাথে দুই গুণ করলে তোমার কত হয় বলো তো? বিয়াল্লিশ। তাহলে কত আসবে? বিয়াল্লিশ। সেই বিয়াল্লিশের তুমি নামাবা কত? দুই, হাতে থাকবে কত আমাদের চার। এরপর তুমি আবার সুন্দর করে একুশের সাথে তুমি তিন গুণ করো। তো একুশের সাথে তিন গুণ করলে তোমার হয় তেষট্টি, মানে সিক্সটি থ্রি। তো সিক্সটি থ্রির সাথে তুমি যদি চার যোগ করো তাহলে কত আসবে? সাতষট্টি। সেই সাতষট্টি সুন্দর করে তুমি ষাটটা নামিয়ে দেবে এখানে, মানে ষাটটা এখানে নামিয়ে দেবা, হাতে থাকবে আমাদের কত? ছয়, হাতে থাকবে কত? ছয়। এরপর আবার সুন্দর করে তুমি একুশের সাথে চারকে গুণ করো। তো একুশের সাথে চার গুণ করলে তোমার আসবে চুরাশি, চুরাশি, চুরাশির সাথে ছয় যোগ করো তাহলে হবে কত? নব্বই। তাহলে এরপরে তুমি সুন্দর করে লাস্টে নব্বইটা বসিয়ে দাও। তার মানে তুমি চারশো বত্রিশকে একুশ দ্বারা গুণ করলে তুমি যেটা পাবা নয় হাজার বাহাত্তর। দেখছো মজা, মানে কত সুন্দর ওয়েতে আমরা এক লাইনে মানে গুণগুলো করে ফেলতে পারি, ঠিক না? আচ্ছা, আমরা লাস্ট আর একটা প্রবলেম সমাধান করে তোমাদেরকে শেষ করে দিই আজকে। হ্যাঁ, তো এই টাইপের আরেকটা জিনিস দেখাই আমরা, মানে এই গুণগুলাই। অর্থাৎ তুমি এবার ধরো আমরা এখানে সংখ্যা নিলাম মনে করো সাত, এখানে সংখ্যা নিলাম মনে করো যে কত দুই, এখানে নিলাম পাঁচ, ঠিক আছে? তো নিচে আমরা কত নিব? ধরো নিচে আমরা একটু সংখ্যা ছোট সংখ্যাই নেই, মানে ধরো বারো, তাহলে আমরা কত বারো নিলাম। তাহলে দেখো সাতশো পঁচিশকে আমরা বারো দ্বারা গুণ করব। তাহলে দেখো খুব সুন্দরভাবে তুমি আগের মতোই এই বারোর সাথে পাঁচ গুণ করবা, পাঁচ বারো কত হবে ষাট, তাহলে ষাটের নাম পাবা কত শূন্য, হাতে থাকবে তোমার ছয়। এরপর আবার তুমি কি করবা, বারো এই দুইয়ের সাথে গুণ করবা, বারো দুগুণে কত হয় চব্বিশ, তো চব্বিশের সাথে ছয় যোগ করলে হবে তোমার তিরিশ, তো তিরিশের নামবে হচ্ছে শূন্য, হাতে থাকবে তোমার কত তিন। এরপর তুমি কি করবা, বারোর সাথে সাত গুণ করবা, তো বারোর সাথে সাত গুণ করলে হয় তোমার হচ্ছে তোমার চুরাশি, তো চুরাশির সাথে তুমি যদি তোমার হচ্ছে তিন যোগ করো তাহলে কত হবে সাতাশি, তাহলে সুন্দর করে এরপরে তুমি সাতাশি এখানে বসিয়ে দাও, তাহলে তোমার সাতশো পঁচিশের সাথে বারো গুণ করলে আসবে কত আট হাজার সাতশো। দেখছো আমরা খুবই কিন্তু মজার সাথে, মানে খুবই মজার সাথে ইন্টারেস্টিং করে আমরা কিন্তু এরকম তিন অঙ্ক চার অঙ্ক সংখ্যার সাথে আমরা কিন্তু দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার সহজেই এক লাইনে গুণ করে ফেলতে পারি, তাই না? তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে জানাও এবং তোমাদের বন্ধুদের সাথে এই টেকনিকটা একটু শেয়ার করে দাও। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে পরবর্তী ক্লাসে।